এই পচা, এই চুমকির হাত ছেড়ে দিয়ে বলে দিচ্ছি কিন্তু আমি।
তোর বানা ছেড়ে দেওয়ার জন্য ধরেছি নাকি হাত আমি বানা?
এই এখানে গিয়ে কেউ কিন্তু কোনো গুদ গ্যাঞ্জাম করবি না, করলে কিন্তু সবগুলোকে মেরে গাড় ভেঙে দেবো।
ওই পাটা আমার মেয়েরা ধরে রয়েছে কি করতি?
এই ছাড় ছাড় হাত ছাড়, এই তো এক্ষুনি তোর মেরে গাল ভেঙে দেবো কিন্তু আমি বলে দিলুম। <laughs> ছাড়লেই কি আর ছাড়া হয় শ্বশুর মশাই? গাঁ মানাতে হয় না, এখানে গাঁড় পেঁয়াজি করে লাভ নেই, বিয়ে করে নিয়েছি আমি।
হ্যাঁ মা, আমরা বিয়ে করে নিয়েছি। এ চুপ কি, এই একদম চুপ, তুই কোনো কথা বলবি নি, নেই তো তোরা আমি মেরে ফেল দেবো এখানে।
<laughs> আর ওই কাজ করতে পারবেন না শাশুড়ি মা, আমি বিয়ে করে নিয়েছি, এটা এখন আমার বউ, আমি যেখানে যাবো সেখানে বগল ডাবা করে নিয়ে যাবো। এখন ওর গায়ে হাত দেওয়া তো দূরের কথা, ওর সাথে কথা বলতে গেলেও আগে আমার থেকে পারমিশন নিতে হবে, তারপর ওর সাথে কথা বলতে পারবেন, বুঝছেন? হাই খান কি ছেলে, তোরে তো আমি রাস্তাঘাটে কোপায় মারিয়ে ফেল দেবো রে।
এই চুপ চুপ, সবাই চুপ, কেউ কোনো কথা বলবে না। আমি বলছি না, আমি আছি না এখানে, আমি এখানে বালছিতে দাঁড়িয়ে আছি নাকি? তোমাদের মেয়ে ছিল, এখন আর তোমাদের মেয়ে নেই, ও বিয়ে করে নিয়েছে, এখন ওর বউ হয়ে গিয়েছে, এখানে আমি কিছু বলতে পারবো নি।
আরে তোর বানান নেতা রাখ তুই, তোর কিছু করতে হবে নি, যাওয়া করার আমি করে দেবো বানা। রাস্তাঘাটে যেখানে পাবো এবার কোপায় কাটিয়ে ফেল দেবো আমি।
এই পচা, এই তুই গান মারা গাবা না, আমি এর মধ্যে নেই, আমি চলে গেলাম।
এই চলো চলো আমরাও যাই, এদের সামনে দাঁড়িয়ে থেকে লাভ নেই, এরা তো কথা বলবে, আমি তো কথা বলবো, এবার দিমাগ খারাপ হয়ে যাবে, চোদন মতন মেয়ে দেবো নি শ্বশুর হয়। চলো চলো, তার আগে আমরা আবার বাড়ি চলে যাই।
এ চুমকি, এই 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 মাগি, এই এদিকে আয়। আমি বলছি তুই ওর সাথে যাস নি, তুই মেরে দেবে তো, তোর মারি ফেল দেবে রে, তুই যাস নি ওর সাথে। ও কিন্তু এখন অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে, পরে কিন্তু তোর ছাই দেবে, আমি বলে দিলাম, তোর ফুটো ফাটা সব বড় করে ছাই দেবে রে। আমার তো বিয়ে হয়ে গিয়েছে মাগো, আমি কি করবো, আমার তো কিছু করার নাই, আমার তো ওর সাথে যেতে হবে।
ছি ছি চুমকি, ছি ছি ছি, তুই শেষে কিনা এক বাংলাচোদা ছেলের হাতে চলে গেলি? ছি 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 ছি, আমি তো কোনোদিন ভাবিও নি রে চুমকি তুই আমার সাথে এমন করবি। হ্যাঁ, তুই আমাদের ভুলে গিয়ে আজ ও তোর আপন হয়ে গিয়েছে রে চুমকি।
এ চুমকি, এই আমি যা বলি তাই শোন, ছাড়ি দে ওর, ও চলি আয়। ও দুই একবার পক পক যা দেশে দেখে ভুলে যা, নাহলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে, দেখিনিস। এই মা কি বলছে, তুমি কি আমার ছাড়িয়ে দিবা?
এ চুমকি, এই তুই আমার একদিন এই ছিলি তাহলে? হ্যাঁ শাশুড়ি মা দেখেন ওর মন ভেঙে দিয়েন না, নাহলে কিন্তু আমি শাশুড়ি মাশুড়ি ভুলে যাবো, আমার মুখ দিয়ে কিন্তু খারাপ কথা বেরিয়ে যাবে বলে দিচ্ছি আমি।
এই পাতা, এই তুই আমার শাশুড়ি বলে ডাকবি নি? আমি তোর মতন বারোসুদার মুখ থেকে শাশুড়ি ডাক শুনতেই চাইনি, ওকা চুদা।
এ চুমকি, এই তুই ওর ছাড়ি দে, ওখানকার ছেলে কিন্তু ভালো না রে, এর আগে দুই তিনটে মাই নিয়ে পালাইছে, আমার সব খবর আছে, ছাড়ি দে ওরে, বাঁচিয়ে যাবি, নাহলে কিন্তু জীবনে মরিয়ে যাবি কান্তি কান্তি।
এই ঢ্যামনা, এই এ বাবা কি বলতেছে, এ কি সত্যি নাকি রে? আমি তো এসব জানি না রে।
এ চুমকি, এই তুই সব টেক ওখানকার ছেলের কথা কিচ্ছু বিশ্বাস করিস নে, সব মিথ্যে কথা বলছে, তোরে পটাচ্ছে যাতে তোরা আমার আলাদা করে দিতে পারে। চিরদিনই তুমি যে আমার বই দেখিস নি কিভাবে পটিয়ে নিয়ে চলে গিয়ে তারপর আবার বিয়ে দিয়ে দিল অন্য জায়গায়, তোর সাথে কিন্তু সেমন করবে রে চুমকি, তুই আমার পাগল করে দিস নিয়ে, সত্যি বলতেছি, এদের মনের মধ্যে পেঁয়াজ আছে, তুই যাস নিয়ে, আমার ছেড়ে যাস নি চুমকি।
হুম, ঠিকই বলিস, আমারও তাই মনে হচ্ছে এদের মন বুদ্ধি ভালো না। আমি যাবো না, যাও, আমি এর সাথে থাকবো, যাও হবে, তোমরা যাও। এই মাগি এখন বুঝতেছে না, তোর কুরকুরি উঠেছে না, সেই জন্য তুই ওর সাথে আছিস, আমি বুঝতে পারছি। দাঁড়া দাঁড়া, দুদিন যাচ্ছি দে, তারপর দেখিস।
চুমকির কথা তো বলা হয়ে গিয়েছে, ও তো বলে দিয়েছে আপনাদের যে ও যাবে না, তারপর কেন ভ্যান ভ্যান ছুটাচ্ছেন?
ও মাগি এখন বুঝতেছে না, ও বুঝতেছে না তোর কপালে কি শুনে আসতেছে। বুঝবি বুঝবি, আমি চলে গেলাম, তোরা যা পারিস তাই কর।
একজন তো গেছে, এই টাকলো চুদা দাঁড়িয়ে রয়েছে কি করতে? এ বোকাচোদা আবার ভাষণ চুদাবে নাকি? শোন রে বোকাচোদা, আমি ভাষণ চুদাচ্ছি না, তোকে রাস্তাঘাটে যেখানে পাবো সেখানে তোর মেয়ের গাড় ভেঙে দেবো। তুই আমার এত বড় সর্বনাশ করে দিলি তো, আমার মেয়ে তুই দেখিনিস, তোর আমি রাস্তাঘাটে যেখানেই পাবো সেইখানে তোর মেরে আমি গাড় ভেঙে দেবো। চলে গেলাম। আরে যা যা, তোর মতন কত টেকা ওখানকে ছেলে হলো আর গেল, আজ পর্যন্ত কেউ পচার বাল ছিঁড়তে পারেনি। এক গোজা বাল পারলে ছিঁড়ে দিস যা ও কাচোদা।
এ পচা, এ আমার বাবা হয় তোর শ্বশুর কে পানা, এ ঠিক করে কথা বল, নাহলে তোর গায়ে লাথি মেরে মাত্র গাড় ভেঙে দেবো নে।
তাহলে ওই টেকোকে শিগগির এখান থেকে যাইতে বল, নাহলে কিন্তু আমি মেরে মুড়ে মার কাঁড় ভেঙে দেবো। ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু তুই সাবধানে থাকিস এখানকার ছেলে, আমিও তোকে রাস্তাঘাটে পেলে দেখে নেবো বোকাচোদা। এ চুমকি দাঁড়া, একটু যাই দেখে আসি বোকাচোদা গেছে না দুয়ারের গোড়া এখানকার ছেলে দাঁড়ায় রয়েছে। না না মনে তো হচ্ছে এখানকার ছেলে চলে গিয়েছে। ঠিক আছে চল চুমকি রে, সব তো চলে গিয়েছে, চল তাহলে এক কার্ড টোয়েন্টি টোয়েন্টি হয়ে যাক।
এ বোকাচোদা কি বলে রে বাড়া, আশির থেকে বাড়া চার পাঁচবার পক পক দেওয়া হয়ে গেল, তাও তোর বাড়া হচ্ছে না নাকি?
এই কন্ট্রোল হচ্ছে না বাড়া রে, কি বলবো তোর বাড়া, যতবার করছি মনে হচ্ছে আর দুইবার করি বাড়া।
এই বাবা যা বললো সত্যি নাকি রে? তুই নাকি আগেও দুজনটা নিয়ে পালাইছিলি? এই সত্যি? আমি যদি শুনি রে তোর মাইয়ে আমি গাড় ভেঙে দেবো মারা, বিচি বিচি ফাটাই দেবো, তোর মাথার চুল আমি টাইয়ে ছিট দেবো, সব সব টাইয়ে ছিট দেবো। তুই আমার চিনিস নি, আমার নাম চুমকি।
আরে না না, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা বলিস তোকে, আমার মতন ক্যারেক্টার ছেলে পাবি নি, আমার নাম পচা, তুই তো জানিস।
শোন, তোর নাম্বার থেকে যদি আমি দেখি কোনো মাগি ফোন করছে বা তুই কোনো মাগিকে ফোন করেছিস, তাহলে বুঝতেই পারছিস আমার নাম চুমকি, তোর বানা কাটিয়ে আমি তোর হাতে ধরাই দেবো। মনে রাখিস একটা কথা আমি তোর বলে দিয়ে গেলাম।
ছি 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 চুমকি, তুই এসব কথা মনেও আনিস নিয়ে, আমি ওরকম ছেলে না রে। হ্যাঁ মাঝে মধ্যে একটু করি, তবে তুই আছিস না এখন আর ওসবের প্রয়োজন হবে না রে চুমকি, এখন তোর গাড়ির গোড়ায় সবসময় পড়ে থাকবো দেখিস কানে।
মনে রাখিস পাটা, তুই যদি বেরোবাই করিস তোর মুখে আমি মুখে দিয়ে চলে যাবো।
ধুর মারা, ওসব কথা ছাড় না, চল এখন ঘরে যাই, ঘরে গিয়ে এক গেম টি টোয়েন্টি খেলি, তারপর দেখছি কি করা যায়।
তোর কাছে তো সময় নেই, অসময় নেই, শুধু টি টোয়েন্টি। চল তোর টি টোয়েন্টি তোর গানের মধ্যে ভরে দেবো। চল তুই চল আজকে চল, দেখি কত টি টোয়েন্টি খেলতে পারিস।